দিনটি হলো ফার্স্ট January। তো আমাদের এখানে যারা যারা মারা যান তো তাদের ছবি সংগ্রহ করে তো সকালবেলা তাদের ছবিতে মালা পরিয়ে ধূপবাতি জ্বেলে তাদের মৃত্যুর শান্তি কামনা করে প্রোগ্রাম শুরু করা হয়। সকাল থেকে রাত্রি পর্যন্ত এই প্রোগ্রাম হয়। একটার পর একটা বাচ্চাদের, বড়দের সবাই নিয়ে প্রোগ্রামটা হয়। তো ফার্স্ট প্রোগ্রাম ছিল এই বাচ্চাদের ড্রয়িং। তো এই ছবিগুলো সংগ্রহ করা হয়েছিল। এনার রিসেন্টলি ইনি মারা গেছে অ্যাক্সিডেন্টে। তো এটা আমার ভাইজি ড্রয়িং করছে। এরপরে অঙ্ক প্রতিযোগিতা, তার লাফান দড়ি পরপর সাজানো থাকে, সারাটা দিন চলতে থাকে প্রোগ্রাম। মানে এমন শর্ট অঙ্ক দিয়েছিল তো অনেকে বুঝতেই পারছিলো, ভাবছিলো দৌড়ে চলে যাচ্ছে, অঙ্ক না করে পেজটা নিয়ে চলে যাচ্ছে। তো সেইভাবে মিস্টেক হয়ে গেছে, আমার ভাইজি আবার ফেরত এসছে। তো এবার মানে এটা প্রত্যেকে লাঠি খেলাটা, তো লাঠি দিয়ে এই হাঁড়িটা ভাঙতে হবে। এটা বড় ছোট বউ ছেলেরা সবাই ওটা করতে পেরেছে। তো তারপর ছিল মেয়ে বউদের শঙ্খ বাজানোর প্রতিযোগিতা, তো ইনি বাজাচ্ছেন। তো এই দিনটির জন্য প্রত্যেকটা বাচ্চারা থেকে বউরা সবাই অপেক্ষা করে থাকে, বিশেষ করে বাচ্চারা যে ছোটো ছোটো গিফটগুলো পায় তারা, তো সেই গিফটের আশায় তারাও প্রত্যেকেই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার চেষ্টা করে। তো আমাদের এখানে প্রায় এরকম ছোটো ছোটো অনুষ্ঠান হয়। তো আমার মনে হয় যারা গ্রামে বাস করে তারা মনে হয় সত্যিই খুবই হ্যাপি, কারণ তারা এই যে কোনো অনুষ্ঠান হলে তারা যে সবাই একত্রিত হয়ে এই প্রতিযোগিতা বলো, এই একসাথে থেকে মজা করাটা, এটা মনে হয় এই গ্রামেতেই হয়ে থাকে। তো কলকাতার থেকে মনে হয় না।
করে যার যা নম্বর নম্বর দেবেন সেই নম্বরে সন্তুষ্ট হতে হবে। এই রুবিনা নথিভুক্ত করেছেন।
যে সরস্বতী ঠাকুর সেজেছে খুব ভালো সেজেছে, মুখটুকুনি ইয়ে করেছে।
রস নেওয়ার জন্য নাম দিয়েছে।
সরস্বতী ঠাকুর যে সেজেছে খুব ভালো সেজেছে। কে এই মেয়েটা? মেয়েটা কি?
না, ওনার মেয়ে ওইটা যেটা সাদা সাদা যেটা আছে ওইটা ওনার মেয়ে, মধ্যিখানে সরস্বতী ঠাকুর যে সেজেছে।
উত্তেজিত হয়ে কারোর সাথে কোনো কথা বলবেন না। ওরা যেভাবে আছে আমরা জাজরা তাদের নাম এবং নাম্বার নেওয়ার সুযোগ পাবে। জাজদের সময় দাও। এখনো কি আর কেউ বাকি আছো? চলে এসো, কিন্তু জাজ আমাদের রাউন্ডে চলে এসছে। পরশু।